একদিন তিনজন যুবক একটা পাহাড়ের গুহার মধ্যে ঢুকলেন।
একদিন তিনজন যুবক একটা পাহাড়ের গুহার মধ্যে হঠাৎ করে
হঠাৎ করে বড় একটা পাথর আইসা পাহাড়ের গুহার মুখটা আটকাইয়া গেল।
পাহাড়ের গুহার তিনজন যুবকের
তিনজন যুবকের মধ্যে, লম্বা ঘটনা বাবা, লম্বা করে বলবো না, ছোট করে বলি।
ঘটনা বাবা লম্বা করে বলবো না, ছোট দুইজন যুবক নিজেদের দুইটা আমলের কথা উল্লেখ কইরা সাহায্য চাইছে,
দুইজন যুবক নিজেদের দুইটা ভালো আমলের কথা উল্লেখ কইরা আল্লাহর কাছে সাহায্য চাইছে। আল্লাহ, ও আমার আল্লাহ, দয়া করে আমাদের ওই ভালো ভালো আমলের খাতিরে পাহাড়ের গুহা থেকে এই বড় পাথরটা সরাইয়া এখান থেকে বের হওয়ার রাস্তা করে দেন।
আল্লাহ দয়া করে আমাদের ওই ভালো ভালো আমলের খাতিরে পাহাড়ের গুহা থেকে এই বড় পাথরটা সরাইয়া থেকে বের হওয়ার রাস্তা করে দেন।
জোরে কোন সুবহানাল্লাহ। এ মুসলমানেরই, আপনারা যদি এমন কোন পাহাড়ের গুহায় আজকে আটকা পড়েন, আল্লাহর কাছে নিজের জীবনের ভালো আমল দেখানোর মতো কোন আমল আসেনি?
আপনারা যদি গুহায় জীবনের ভালো আমল আমল
সত্যি করে কোন আছে? নিজেদের ভালো এমন কোন আমল আছে যেটা দেখে কইতার আল্লাহ আমার ওই আমলটার খাতিরে পাহাড়ের গুহাতে পাথরটা সরাইয়া দেন, আমারে বের হইতে দেন?
কোন আমল আছে যেটা দেখে ওই খাতিরে পাহাড়ের পাথরটা সরাই আমারে আমার মনে হয় এমন আমল।
আমরা, আমার মনে হয় এমন আমল আমাদের নাই। দুইজন যুবক দোয়া করলেন, দুইজনের দোয়ায় দুইবার করে পাথরটা সরে গেল, তবুও ওখান থেকে বের হওয়ার রাস্তা পরিপূর্ণ ফাঁকা হয় নাই।
দুইজন যুবক দোয়া করলেন, দুইজনের দোয়ায় দুইবার করে সরে গেল, তবুও থেকে বের হওয়ার রাস্তা ফাঁকা হয়।
তৃতীয় ব্যক্তি আবার আল্লাহর দরবারে হাত বাড়াইয়া দোয়া করে, মালিক, আমার একটা চাচাতো বোন আছে, অনেক সুন্দরী, অনেক সুন্দরী, অনেক সুন্দরী।
তৃতীয় তৃতীয় করে আমার একটা বোন আছে, অনেক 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 অনেক।
একদিন আমার চাচাতো বোন আমার একা একটা ঘরের মধ্যে পায়া, আমার চাচাতো বোন আমারে জিনার অফার করছে, শারীরিক সম্পর্কের জন্য অফার করেছিল।
একদিন আমার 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 চাচা তো অফার, শারীরিক সম্পর্কের জন্য অফার করেছ।
ও মালিক, দুনিয়ার কেউ দেখে নাই, তুমি তো দেখছো রে আল্লাহ।
ও কেউ দেখে নাই, সরে চাচা তো যখন আমার উপর ঝাঁপাই পড়বে, চাচা তো দিকে শাহাদাত আঙ্গুল দিয়া কইছিলাম,
আমার চাচাতো বোন যখন আমার উপর ঝাঁপাইয়া পড়বে, আমি আমার চাচাতো বোনের দিকে শাহাদাত আঙ্গুল দিয়া কইছিলাম, খবরদার আমার দিকে আইসো না, ইন্নী আখাফুল্লাহ, আমি আমার আল্লাহকে ভয় করি।
ইন্নী আমার আল্লাহকে ভয়।
আল্লাহু আকবার। চাচাতো বোনে কয়, এই মুহূর্তে আমরা যদি কিছু করি কে দেখবে? ওই পাগলা কয়, মালিক আমি সেদিন কইছিলাম দুনিয়ার কেউ না দেখলেও আমার আল্লাহ দেখব, অতএব এমন জিনার কাজ, পাপের কাজ আমি করতে পারবো না। এই পাগলায় পাহাড়ের গুহায় মুনাজাত দিয়া কয়, মালিক ও আমার আল্লাহ, আমি আমার চাচাতো বোন সুন্দরী হওয়া সত্ত্বেও তার প্রতি যে কোনো পুরুষ আকৃষ্ট হবে, এতটা সুন্দর হওয়া সত্ত্বেও আপনি রব্বুল আলামিনের ভয়ে আমি আমার চাচাতো বোনের সাথে জিনায় লিপ্ত হই নাই।
হওয়া সত্ত্বেও তার প্রতি যে কোনো পুরুষ আকৃষ্ট হবে, আমি আমার সাথে
আমার ওই কাজটা যদি আপনার কাছে পছন্দ হয় রে মালিক, পাহাড়ের গুহার থেকে পাথরটা এতটা পরিমাণে সরাইয়া দেন, আমরা যেন নিরাপদে এই জায়গা থেকে বের হইয়া যাইতে পারি।
আমার ওই কাজটা যদি আপনার কাছে পাহাড়ের গুহার থেকে এতটা এতটা পরিমাণে সরায়া দেন, আমরা যেন নিরাপদে এই জায়গা বের হইয়া যাইতে পারি।
চিৎকার দিয়া কোন সুবহানাল্লাহ।
সাথে সাথে পাথরটা সরে গেল, তিনজন বাহির হইয়া গেল। ও মুসলমানের, আমার নবীর সাহাবী না, এমনকি নবীর উম্মতের মধ্যে ওলিও না, তিনজন ব্যক্তি, তিনটা বন্ধু পাহাড়ের গুহায় আটকা পড়লো।
হইয়া গেল।
তিনজনের তিনটা নেক আমলের কথা বলার কারণে আমার আল্লাহ তাদের পাহাড়ের গুহার পাথর সরাইয়া দিল। আমরাও যদি নেক আমল করি, আমরাও যদি আল্লাহর বিধান মতো চলি, মদ এবং জুয়া থেকে আমরা যদি দূরে থাকি, আমার বিশ্বাস আল্লাহর কসম, আমার আল্লাহ আমাদের থেকে পাথর নয়, জাহান্নাম সরাইয়া আমাদেরকে জান্নাতি হিসেবে কবুল করবে। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলতে হবে, ঠিক কিনা? ও মুসলমানের, আমার পেয়ারা নবীর উম্মতেরা রে, জিনায় লিপ্ত হইও না। জিনা কেবল একসঙ্গে একত্র হইলে হয় না। কোন মেয়ের দিকে কুনজর দিলে জিনা হয়, কুনজর দিলে জিনা হয়। কিন্তু এখন তো এমন আধুনিক জমানা হইছে, এই জামানায় মেয়েরা রাস্তায় যেমনে তিন ইঞ্চি আস্তর কইরা জুত মতন মেকআপ কইরা ইন্ডিয়ান বিভিন্ন রকমের ড্রেস পইরা নিজের শরীরের অবয়ব উন্মুক্তের মতো করে প্রায় রাস্তায় বের হয়, এই মহিলার দিকে বুড়া মানুষে চাইলেও কুনজর দেওয়া ছাড়া উপায় নাই। কারণ ওর অবয়বটা এমন অবস্থা যে দেখলে কুনজর ছাড়া আর কোনো রাস্তা নাই। তাহলে আমার সমাজের, এই সমাজের সোনার যুবকদেরকে নষ্ট করলো আমার মা বোনেরা, ঠিক কিনা? তারা যদি নিজেদেরকে সেভ করে ফেলাইতো, যুবকরা শয়তানি করতে চাইলেও পারতো না। কিন্তু দুঃখের বিষয়, আফসোসের বিষয়, আমার মা বোনেরা বোরকা পরতে চায় না। আবার কিছু মা বোন আছে, হেরা আবার ভালো মানুষ, তারা আবার বোরকা পরে, কিন্তু বোরকা যেন পরে ইরানি বোরকা, শরীরে রে টান্না টুন্না বোরকা দিয়া সিপা শরীরের পেটের ভাঁজ সহকারে দেখা যায়, ঠিক না বলেন? কি শুরু হইল দেশটা? আগামী বছর এই এলাকার মা বোনেরা কইব, মগবাজারের হুজুর রে কয়ে দিয়েন ওই বেড়ারে জানি দাওয়াত না দেয়, ওই বেড়ায় আমার আর ইজ্জত মেরে লিস। আমার মা, ও আমার মা, আমার ঘরে একজন মা আছে, আমার একটা বোন আছে, আমি আপনাকেও মা বললাম, মা আপনি কেন এভাবে বের হন, কেন এভাবে বের হন মা? আফসুস আর আফসুস। আমরা পুরুষ মানুষ, আমাদের শরীরে কোমরের নাভির উপর থেকে হাঁটুর নিচ পর্যন্ত বেশি দামি, যার কারণে আল্লাহ বলেন পুরুষের জন্য নাভির উপর থেকে হাঁটুর নিচ পর্যন্ত পর্দা করা, সতর্ক করা ফরজ। কথা কোন ঠিক কিনা?
আমরা যদি এই নাভির উপরেতে হাঁটুর নিচ পর্যন্ত ঢাইকা বাকিটা উদাম করে থুই, কোনো অসুবিধা? কোনো অসুবিধা? তারপরেও উদামকরণ যাইতো না। মুমিন খালি গায়ে থাকা, বুক খুলে রাখা মুমিনের তাকওয়ার খেলাফ। পুরুষ হইলেও মুমিনের বুক খোলা রাখা এটা তাকওয়ার খেলাফ। পুরুষের শরীরে নাভির উপর থেকে হাঁটুর নিচ পর্যন্ত দামি, যার কারণে আল্লাহ কয় এটা তোমার সতর ঢেকে রাখা ফরজ। ও মা, আপনার মাথার চুলের আঘাত থেকে শুরু করে পায়ের জুতাগুলো পর্যন্ত দামি, যার কারণে আল্লাহ কয় গোটা শরীর ঢেকে রাখো ফরজ। কথা বলেন ঠিক কিনা? মা, এইটা কইরা আপনার সম্মান কমায় নাই, আপনার সম্মান বাড়াইছে, আপনার সম্মান বাড়ছে। কিন্তু আফসোস, ওরে হাট বাজারে মার্কেটে যান দেখবে শুধু নারী, কেউ বা আবার সেজে গুজে করছে দোকানদারি। ঠিক নিও? আসেননি আপনারা? না ঘুমায় গেছেন? আপনাকে উল্লাপাড়া কি মহিলারা দোকানদারি করেনি? হ্যাঁ, খালি আমার লগে তাল দিয়েন না। আসলে কি দোকানদারি করে মহিলারা শহরে শহরে? হায় হায় হায়, হুজুর মানুষ দেখলো হুজুর আসেন আসেন, মাঝে মধ্যে স্যার কয় স্যার আসেন, স্যার কি লাগবে স্যার? আমি দূর ফিস আমার যেভাবে লিপস্টিক দিয়া আর তিন ইঞ্চি আস্তর করে তাইয়ে খার হইছে, তাই এর দেখলে কি ভূত না মানুষ কনফিউজ লাগে, কি অবস্থা। ফোলা ভাইনে দেখছি ফেসবুকের ভিতরে ভিডিও দিছে একটা, একবারে বিয়া করছে, বিয়ার দিন বউ ফরির মতন, পরের দিন বউরে দেখে আসছিল না, ওই যে পার্লারে তোর সাজাইছে ইচ্ছা মতন, পরের দিন মুখ টুক ধুইছে, গোসল টোসল করছে, অনেক আর বউ ছিল না কালা। হেবেড়ে যায় কয় শাশি আমাকে হেতাই নেকো, যায় কয় শাশি আমাকে হেতাই নেকো, দূর ফিস আমার, আমি হেতাই নেই। আমার মা বোনেরা আপনারা সাজেন, আপনারা সাজা সুন্নত স্বামীর জন্য, আপনারা সাজ্জা বাজারও বাইরন, বাজারও যান। ওরে মাছ বাজারে কথা বলে মাছওয়ালার সাথে, কিছু ডিজিটাল স্বামী আছে, স্বামী তাহার আছেন পাশে ব্যাগটা নিয়ে হাতে, আসেনি? জামাই বিদেশ তে আইছে, সোনালী কালার ঘড়িটা এত দিছে, ভালো করে বিদেশি চেইন মারছে, মোটামুটি হাফ হাতার গেঞ্জিটা গায়ে দিয়া টাইট ফিট ফ্যানটা ফিন্দা তেত্রিশটা সিরা এটারে ফিন্দা, তারপরে বউরে নায়িকা সাজাইয়া বউ সুদ্দা রিক্সা দিয়া গেছে বাজারও, উল্লাপাড়া বাজারও মাছের হাটে গেছে। হাটে যাওয়ার পর এখন হেতে যেন বিদেশ থাকে, হেতের বউ তো সারা বছর বাজার করেই খায়, হেতের বউ সারাল বেটার কাছে যায়, ভাইয়া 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 এই মাছটা কত ভাইয়া, এটা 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 কত ভাইয়া ভাইয়া। হেতের ভাইয়া কয় জি আপা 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 অনেকদিন পরে আসলেন আপা। ফিসা মারা কোনা ঠিক কিনা বলেন? আপা আপা কয়ে হাতের মুখ দিয়ে স্যাপ বেরিয়ে যায়, আপা অনেকদিন পরে আইছেন আপা আপা। বলে না না আপনার ভাই আসছে তো দেশে, তো সেই জন্য এখন আর আসা হয় না, অনেকদিন পরে আসলাম ভাইয়া, মাছটা কত ভাইয়া মাছটা কত। ওরে মাছ বাজারে কথা বলে মাছওয়ালার সাথে, স্বামী তাহার আছেন পাশে ব্যাগটা নিয়ে হাতে, স্বামী নিলেন মাছটা টেনে, স্ত্রী দেয় টাকা গুনে।
ঠিক কিনা বলেন? বিবিরে ক্যাশিয়ার বানাইছে, ম্যাডামেও মাশাআল্লাহটা পার্স লইছে, পার্স টিপে ধরে রাখে, কেপ করে সেন্ডা খোলে, টাটকা টাটকা টিহাটি বাইর করে আর দেয়। ফিসা মারা রে, তোরই প্রশ্ন ওয়াজ করতাছি না। তুমি বিদেশ থেকে পয়সা কামাইছো, তোমার বউয়ের লেগে ভালো মেকআপ আনছো, বউরে সুন্দর করে সাজাইছো, এবারে এটার মাছ বাজার লয়ে গেছো কীর্তি। তোর বউ তুই সাজা, তুই দেখ, তোর যেমনে মনে কয় হেমনে দেখ, এটা ইসলামী বিধান আছে। বউ তোমার, টেহাও তোমার, হাজনিও তোমার, দেখা শান্তি করে বাজারের মানুষে, এটার মতো বেয়াক্কল পুরুষ আর আসেনি। তুমি এত বেয়াক্কল কেমন হইছো? খবরদার এগুলো করবেন না। মুসলমানের আরে আমার পেয়ারা নবীর উম্মতের আরে দীর্ঘ সময় পার হয়ে গেছে রে বাবা। আল্লাহ পাক রব্বুল আলামিন কালামে হাকিমে সূরা বাকারার দুইশো উনিশ নাম্বার আয়াতে কয়, নবী গো, কেউ যদি আপনাকে মদ সম্পর্কে, জুয়া সম্পর্কে জিজ্ঞেস করে, আপনি বলবেন ফিহিম কুল ফিহিমা ইসমু কাবীরুন, খবরদার খবরদার মদ খাইবা না, কবিরা গুনাহ হবে। এরপরে জুয়া খেলবা না, কবিরা গুনাহ হবে। জুয়া খেলা কারে কয়? আমাদের সমাজে আইপিএল খেলা শুরু হইলে জুয়া শুরু হয়, ক্রিকেট খেলা শুরু হইলে ছক্কার উপর বাজি ধরন শুরু হয়, জিতার উপর বাজি ধরন শুরু হয়, ক্যারাম বোর্ড খেলে বাজি দইরা, ছক্কা খেলে বাজি দইরা, দাবা খেলে বাজি দইরা। কথা কন ঠিক কিনা? আসেনিও? ক্যারাম বোর্ড বাজি ধরে খেললা, তারপরে মাথা ফাটাফাটি করে দুইটা হাসপাতালও, এমন ঘটনাও মাঝে মধ্যে পাওয়া যায়, ঠিক কিনা বলে? মুসলমান মনে রাখবা, বাজি ধরা এটাই জুয়া, এই জুয়া খেলা হারাম, হারাম, হারাম। যেই খেলার মধ্যে হার আছে জিত আছে, এই খেলাই ইসলামে হারাম। বিশেষ করে দাবা খেলা হারাম। আমার যুবক ভাইয়েরা এখন ডিজিটাল হইছে, ওহন আর মাঠে গিয়া ক্রিকেট খেলে না, মোবাইলও খেলে, ফ্রি ফায়ার খেলে, পাবজি খেলে। এ মুসলমানের সন্তান, পাবজি খেলার মধ্যে আমি একজনের কাছ থেকে জানলাম, আমি জীবনে তো জানি না, খেলতামও জানি না, একজনের কাছ থেকে শুনলাম পাবজি খেলার মধ্যে পাওয়ার নিতে হয় দাজ্জালের কাছ থেকে। পাবজি খেলার ভিতরে দাজ্জাল আছে একশো কলা বেলে, ওই দাজ্জালের কাছ থেকে পাওয়ার নিতে হয়। এখানে পাবজি খেলেন না কেউ আসনি ভাই? অ্যান্ড্রয়েড মোবাইলের তোমরা চিনো না? আলহামদুলিল্লাহ, শুকর আদায় করো, আলহামদুলিল্লাহ কও। কিন্তু যারা খেলে হেরাও এখন কইতো না ডরের ছোটে, কেউ যে দেখলে যে চিন্তা লাগব। শোনো, এই হুজুর এই পাবজি খেলা পাওয়ার নিতে হয় দাজ্জালের কাছ থেকে। এই খেলার লাস্ট স্টেজ হলো কাবা শরীফ ভাঙ্গন। নাউজুবিল্লাহ কর। এখনো কারা এত কথা কয়? কাটাও এহেন আপনি স্টেজ আইয়েন, মাইচা দিয়া কন আইয়েন, আসতে হয়ে গেছে গা। ব্যাক কলের হেডকোয়ার্টার কোনানের এতগুলি মানুষ এহেন বয়ে বয়া ওয়াজ শুনতেছে আর হেবেটা হেন্দা কথা কইয়া কই যাবা শালাইতেছে। আমার যুবক ভাই, তুমি যে পাবজি গেম খেলো, ফ্রি ফায়ার খেলো, আরো কত ধরনের গেম মোবাইলে বেরিয়েছে, হারাম।
ফ্রি ফায়ার খেলো, কত ধরনের গেম, প্রত্যেকটা গেমে হার জিত।
প্রত্যেকটা গেমেই হার জিত আছে না নাই? এই জায়গার কথাটা কি বন্ধ করতাম পারতাম না?
এই জায়গার
কেডাও কথা কন।
কেডাও ও ভাই মাহফিলে।
ও ভাই, আপনি মাহফিলে আইয়েন না কা? আচ্ছা, কিছু মানুষ আছে কমন সেন্সের অভাব, হেরার কথা কইয়া লাভ নেই।
কিছু মানুষ আছে কমন হেরার কথা আলহামদুলিল্লাহ দেখছিলাম,
তো আলহামদুলিল্লাহ ফয়লাইয়া যে অবস্থা দেখছিলাম, শেষ পর্যন্ত দেখলাম যে না, ওই ওয়াজ হইলে শুনতে আইয়েন, আর ওয়াজ ছাড়া যদি হুদা আওয়াজ হয় সে সময় আপনারা মেলাত গিয়া ঘুরেন কেমন?
দেখলাম ওয়াজ হইলে শুনতে আইয়েন, যদি হুদা আওয়াজ হয় এই সময় আপনারা
ও হাকিকতে হেন, মাশাআল্লাহ, খুব খুশি হইছি।
খুব খুশি।
শেষ পর্যন্ত মাঠটা কানায় কানায় পূর্ণ হইছে, আপনারা শেষ পর্যন্ত মাহফিলে আসছেন, জান্নাতের মেহমান হয়েছেন, আলহামদুলিল্লাহ বলেন।
শেষ পর্যন্ত কানায় কানায় আপনারা শেষ পর্যন্ত আসছেন, মেহমান হয়েছেন, আলহামদুলিল্লাহ।
আরে এইটা দিয়ে একটা উসিলা, কিয়ামতের ময়দানও দাঁড়াইয়া যদি বুদ্ধি থাকে সেদিন কইেন কামে লেগে যাব, আমি শিখাইয়া দিই।
এইটা দিয়ে একটা দিয়ে একটা উসিলা দাঁড়াইয়া যদি কোথায়
কিয়ামতের ময়দানও যদি আপনার গুনাহ বেশি হইয়া যায়, যদি আল্লাহ কয় জাহান্নামে যাই গিয়া, আপনি কইবেন আল্লাহ একটা কথা কইতাম। আল্লাহ যদি বলে কি বলতা?
আল্লাহ যদি বলে কি বলতা?
বলে মালিক, নবীজি বলছেন দুনিয়ায় কোরআন সুন্নাহর মজলিস হয় জান্নাতের বাগান, ওই মজলিসে যারা যায় তারা হয় জান্নাতের মেহমান।
মালিক বলছেন দুনিয়ায় মজলিসে যারা হয় জান্নাতের মেহমান।
হুজুর আমি আল্লাহ, আমি তো দুনিয়ায় জান্নাতের বাগানের মেহমান আছিলাম।
হুজুর আমি আল্লাহ, আমি দুনিয়ায় বাগানের মেহমান।
সুবহানাল্লাহ কন্যা। আজকে যে আপনি আমারে জাহান্নামও দিতেন কোন?
জাহান্নামও দিতেন কোন?
আপনি কইলে আমি জাহান্নামে জামুগা, কিন্তু একটা কথা একটু জানতাম, আল্লাহ যে ব্যক্তি একবার জান্নাতের মেহমান হয় তারে কি আপনি জাহান্নামে দিবেন?
আপনি কইলে আমি জাহান্নামে যাবো, কিন্তু একটা কথা একটু আল্লাহ আল্লাহ যে ব্যক্তি একবার জান্নাতের মেহমান হয় তারে কি আপনি জাহান্নামে দিবেন?
সুবহানাল্লাহ কন্যা।
সুবহানাল্লাহ কন্যা।
বুদ্ধি করে এটুক কইেন, বাকিটুক যা করার আল্লাহ করব, আমার দয়াল নবীর খাতিরে।
বুদ্ধি করে আমার দয়াল কথা
কথা বলেন ঠিক কিনা? বুদ্ধি করে এটা কইেন।
বুদ্ধি করে।
কিন্তু আজকে যারা মাহফিলে আসে নাই, বাড়িতে আর মেলাত বয়ে রয়েছে, মেলাত ঘুরতেছে যা, হেরা এই কথাটা বলার সুযোগ পাইতো?
হেরা এই কথাটা বলার সুযোগ পাইতো।
হেরা রে হেরা যদি কয় আল্লাহ মাহফিলে গেছিলাম তো, ফেরেশতারা কইবে আল্লাহ দেখেন এই যে ভিডিও, হেতে মেলার ভিত্তে ঘুরতেছে, হেতে পুরুষ বেডি গো ঠেলা খাইতেছে, বেডি পুরুষের ঠেলা খাইতেছে, দেখেন ঘুরতেছে, আর হাতে কোটকোটি কিনতেছে, ধরা খেয়ে যাবে। বুদ্ধি করে এটা কইেন, এটা মনে রাখেন। আল্লাহ জানি কিয়ামতের ময়দানে এই ধরনের ওসিলা দেওয়া যায় এমন কথাগুলি মনে করে আল্লাহর দরবারে পেশ করার সুযোগ দেয় আমাদেরকে, সেদিন যেন আল্লাহ তৌফিক দেয়, জোরে বলেন আমিন।
এই ধরনের ওসিলা দেওয়া যায় এমন কথা মনে করে আল্লাহর দরবারে পেশ করে আমাদেরকে সেদিন
বাজান জুয়া খেলা, জুয়া ক্রিকেটের জন্য বাজি ধরা, জুয়া ধরন হালাল না হারাম?
জুয়া হালাল না হারাম?
ছক্কা খেলন বাজি ধরে হালাল না হারাম?
হালাল না হারাম?
দাবা খেলন বাজি ধরে হালাল না হারাম?
হালাল না হারাম?
এই হারাম থেকে বাচ্চা থাকেন।
হারাম।
যে কোনো গেম, মোবাইলের ফ্রি ফায়ার, পাবজি, এক কথায় যে গেমে হার জিত আছে এই খেলা ইসলামে হারাম।
যে কোনো গেম, মোবাইলের এক কথায় যে গেমে হার আছে এই খেলা।
এটা কোরআন শরীফের এই আয়াতের তাফসিরে আসছে, তাফসিরে খাজেনের মধ্যে লিখছে।
এটা কোরআন শরীফের এই আয়াতের তাফসীরে আসছে, তাফসীরে খাজানের।
এটা আমার নিজের ব্যক্তিগত মত না।
এটা আমার নিজের ব্যক্তি।
তাইলে মাদক গ্রহণ করা যাবে না, জুয়া খেলা যাবে।
তাহলে মাদক যাবে না, জুয়া জুয়া খেললে আল্লাহ দুইটা।
জুয়া খেললে, মাদক গ্রহণ করলে আল্লাহ দুইটা সাইড দেখিয়ে দিছে। রব্বুল আলামিন বলেন, নবী গো, ও নবী, জগৎবাসীরে বলে দেন, কুল ফিহিমা ইসমুন কাবীরুন।
রব্বুল
কেউ যদি মাদক গ্রহণ করে, কেউ যদি জুয়া খেলে, ও নবী, জগৎবাসীরে জানাইয়া দেন, মাদক গ্রহণ করা আর জুয়া খেলা হলো কবিরা গুনাহ, কবিরা গুনাহ হয়। ওয়া মানাফিউ লিন্নাস, আল্লাহ কয় হুজুর আরো বলেন, তবে এই মাদক দিয়া আর জুয়া খেলা দিয়া দুনিয়ার কিছু উপকার হয়। এখন বলবেন হুজুর দুনিয়ার উপকারটা কি? যে ব্যক্তি মাদক খাইল ওই ব্যক্তি পাগলের মতো আচরণ করলো, তাইলে এর মধ্যে উপকার কি? যে মাদক বেচলো টাকা উপার্জন করলো, যে মাদক বিক্রি করলো ওই ব্যক্তির টাকা উপার্জন হইল। আল্লাহ বলেন মাদকের দ্বারা এই উপকার, আর কোনো উপকার নাই। আর জুয়া খেলার দ্বারা কি উপকার? যদি জুয়া খেললা জিততে পারে রে, তাইলে জুয়া খেললা যে ব্যক্তি জিতবো, জিতলো যে সে কিছুটা দুনিয়ার উপকৃত হইল। তবে জুয়া খেললা জিতুন না, পয়সাটা হালাল না, হালাল না, হালাল না। আল্লাহ কয় যে ব্যক্তি হারলো ওই ব্যক্তি তো এমনি ক্ষতিগ্রস্ত হইল। এই জন্য আল্লাহ কয় ওয়া মানাফিউ লিন্নাস, ও নবী, নবী গো জগৎবাসীরে বলেন, মদ খাইলে জুয়া খেললে দুনিয়ার কিছু কিছু উপকার আছে, কিছু কিছু লাভ আছে, কিন্তু আল্লাহ কয় ওয়া ইসমুহুমা আকবারু মিন নাফইহিমা, দুনিয়াবাসীরে জানাইয়া দেন, যারা লাভের আশায় মাদক গ্রহণ করে, লাভের আশায় যারা জুয়া খেলে গো নবী, জগৎবাসীরে বলেন, মাদক আর জুয়া যে ব্যক্তি অবলম্বন করে লাভের আশায়, ওই ব্যক্তিরে কইয়া দেন ওয়া ইসমুহুমা আকবারু মিন নাফইহিমা, দুনিয়ার লাভের থেকে তাদের আমলনামায় অনেক বেশি বেশি পরিমাণে কবিরা গুনাহ যুক্ত হয়, যা তাদেরকে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য যথেষ্ট। চিৎকার দিয়া পড়েন নাউজুবিল্লাহ। তাইলে বাবা মদ খাইলে, মাদক গ্রহণ করলে, মাদক কিনলে উপকার আছে, কিন্তু উপকারের থেকে ক্ষতি কম না বেশি? ক্ষতি বেশি। জুয়া খেললে লাভ আছে, কিন্তু এই লাভের তুলনায় ক্ষতি কম না বেশি? ক্ষতি বেশি হয়ে যাবে। এরপরে আমার নবী রহমাতুল্লিল আলামিনের আমার আল্লাহ কয় ওয়াসআলুনাকা মাযা ইউনফিকুন, ও নবীজি, জগৎবাসীরা আপনাকে দ্বীনের জন্য দান সদকা করার ব্যাপারে জিজ্ঞাসা করে। নবী গো, দ্বীনের জন্য দান সদকা আমরা কতটুকু করব, কতটুকু দান করলে উপযুক্ত হবে, সঠিক হবে, সঠিক সিদ্ধান্ত হবে? আমার আল্লাহ কয় নবী গো, নবী কুলিল আফওয়া, আপনি তাদেরকে বলে দেন, সাহাবীদেরকে বলে দেন, তোমরা নিজেদের খাওয়া আর পরার জন্য যেইটুকু সম্পদ লাগে এইটুকু রাখা, বাকি যা আছে সব কিছু আল্লাহর রাস্তায় দান করে দাও, তোমাদের জন্য ফরজ। চিৎকার দিয়া কোন সুবহানাল্লাহ।
এবার আমরা খাওয়া আর পড়ার বাহিরেও আমাদের জমা সম্পদ আছে না নাই?
এবার আমরা পড়ার বাহিরে আমাদের জমা সম্পদ নাই না নাই।
আছে না নাই? এখন এই আয়াতে কারিমার হিসাবে সব আল্লাহর রাস্তায় দিয়ে দেওয়া হলো ফরজ, ঠিক কিনা?
এই আয়াতে কারিমার হিসাবে সব আল্লাহর রাস্তায় দিয়ে দেওয়া ঠিক কিনা? কিন্তু কিন্তু কথা এখানে এখানে কথা, এই আয়াতে নাজিল হইয়া
কিন্তু কথা আছে এখানে, এখানে কথা আছে। এই আয়াতে কারিমা নাজিল হইয়া যাকাতের আয়াত নাজিল হওয়া পর্যন্ত নিজের খাওয়া পড়ার সম্পদ রাইখা বাকি সব আল্লাহর রাস্তায় দিয়ে দেওয়া ফরজ ছিল।
নাজিল হওয়া পর্যন্ত নিজের খাওয়া পড়ার সম্পদ রাইখা বাকি সব রাস্তায় দিয়ে দেওয়া ফরজ ছিল।
কিন্তু যখন যাকাতের আয়াত নাজিল হইয়া গেছে, ও মুসলমান, তোমরা খাওয়া পড়ার বাহিরে যেই সম্পদ থাকে পুরোটা হিসাব কইরা শতকরা আড়াই টাকা আল্লাহর রাস্তায় যাকাত দিবা, তবে গোটা সম্পত্তির থেকে দান করার হক আদায় হয়ে যাবে।
আয়াত হয়ে গেছে হয়ে গেছে ও মুসলমান, তোমরা পড়ার বাহিরে যেই সম্পদ পুরোটা হিসাব কইরা আড়াই টাকা আল্লাহর রাস্তায় যাকাত দিবা, তবে গোটা সম্পত্তি থেকে দান করার হয়ে যাবে।
জোরে বলেন সুবহানাল্লাহ। কেউ ভুল বুঝছেন না, মনে করবেন হুজুর জীবনভর ওয়াজ শুনলাম যাকাত শতকরা আড়াই টাকা, আপনি ওয়াজ করলেন খাইয়া এবং পইরা যা থাকবো পুরাটাই আল্লাহর রাস্তায় দিয়ে দিতে হবে।
কেউ কেউ মনে করবেন করবেন হুজুর জীবনভর ওয়াজ করলাম আড়াই টাকা, আপনি ওয়াজ করলেন এবং কইরা
না না না, এই আয়াতে কারিমা যাকাতের আয়াত নাজিল হওয়ার আগের আয়াত।
না না না, এই আয়াত আগের মুসলমানেরা
মুসলমানেরা রে, আমার পেয়ারা নবীর উম্মতেরা রে, আপনারা দান সদকা করেননি, বুঝেন, দান করেননি, আল্লাহর রাস্তায় দান করেননি।
আমার নবীর আপনারা
আজকে মাহফিলের লেগে দিছেননি?
আজকে মাহফিল
এই যে মাহফিলটা আয়োজন হয়েছে আজকে মাহফিলের লেগে দিছেননি? তৌফিক অনুযায়ী অনেকে দেন নাই, দিয়া যাইয়েন।
অনেকে দেন, দিয়ে যায়।
আমি চাইতাম না আপনাদের কাছে, আমি কালেকশন করতাম না, দিয়া যাইয়েন।
আমি আমি কালে
যার কাছে আশি হাজার টাকা এক বছর পর্যন্ত জমা থাকে, অথবা আশি হাজার টাকার থেকে কোনো বেশি টাকা, মনে করেন আজকে আপনার কাছে আশি হাজার টাকা আছে, আজকার তারিখটা লেখা রাখবেন, আগামী বছর আজকার তারিখে হিসাব করবেন আপনার কাছে কত টাকা জমা আছে, বা কত টাকার স্বর্ণ, কত টাকার রূপা আপনার কাছে জমা আছে।
যার আশি হাজার এক এক বছর পর্যন্ত অথবা আশি হাজার টাকা থেকে কোনো মনে করেন আজকে আপনার কাছে আশি হাজার টাকা, আজকার তারিখটা আগামী বছর হিসাব আপনার কাছে কত টাকা বা কত টাকা কত টাকার স্বর্ণ, কত টাকার রূপা আপনার যদি আশি হাজার টাকা কম হয় যাকাত, আর যদি ওই আশি হাজার টাকা বেশি আগামী বেশি আগামী বছর আপনার কাছে জমা থাকে, আসল প্রতি এক হাজার প্রতি একশো টাকায় আড়াই এক হাজার এক হাজার টাকায় পঁচিশ টাকা, এক লক্ষ টাকায় পঁচিশশো টাকা যাকাত দেওয়া আপনার উপর।
যদি আশি হাজার টাকার কম হয় জাকাত দেওয়া লাগতো না, আর যদি ওই আশি হাজার টাকার থেকে আরো বেশি আগামী বছর আপনার কাছে জমা থাকে, আল্লাহর কসম প্রতি এক হাজারে প্রতি একশো টাকায় আড়াই টাকা, এক হাজার টাকায় পঁচিশ টাকা, এক লক্ষ টাকায় পঁচিশশো টাকা জাকাত দেওয়া আপনার উপর ফরজ, ঠিক কিনা বলেন? কিন্তু আমরা হিসাব করিনি, করিনি, যা আছে শুকর আদায় করি, শুকরিয়া আদায় করি না আমরা।
করিনি, যা আছে যা আছে শুকরিয়া আদায় করি।
হজে যাওয়ার কথা বললে কিছু মানুষ কয় ফুতের বিয়া করাইলে জিয়ের বিয়া দুইয়া লই এরপরে হজে যাব।
কিছু মানুষ বিয়া করে
আছে না এমন মানুষ? ওরে তিরিশ বছর বয়স তোমার, ভাবছ মনে মনে ষাট বছরের বাবা থাকতে তুমি মরবা কেনে?
তিরিশ বছর বয়স ষাট বছরের বছরের বাবা থাকতে তুমি মর।
ওরে নাই গ্যারান্টির সামনে তুমি, নাই গ্যারান্টির সামনে তুমি বাঁচবে এক second.
ওরে নাই গ্যারান্টির সামনে সামনে বাঁচবে এক
Oh my dear friend, ওই বুঝি তোরাইল ওয়ারেন্ট, ঠিক কিনা?
তোমার তিরিশ বছর এসে তুমি ভাবতাছো আমার ষাট বছরের বাপ আছে, আমি মরমুকা।
তিরিশ বছর এসে ষাট বছরের বাপ আছে,
আজরাইল আইতে সিরিয়াল মেনটেন করে, জন্মগ্রহণের সময় সিরিয়াল মেনটেন হয়, দাদার পরে বাপ, বাপের পরে তুমি।
সময় সিরিয়াল মেনটেন হয়, বাপ, কিন্তু মৃত্যুর সময় হয়, অনেক
কিন্তু মৃত্যুর সময় সিরিয়াল মেনটেন হয়, অনেক দাদার কাঁধেও নাতির লাশ উঠে যায়, ঠিক কিনা বলেন?
লাশ কিনা বলে।
অতএব যেদিন সুযোগ হবে সেদিন হজে চলে যাবেন।
হবে সেদিন হজে, যেদিন সম্পদের মালিক সেদিন যাকাত দিয়ে দিবেন।
যেদিন যাকাতের নেশাব পরিমাণ সম্পদের মালিক হবেন সেদিন যাকাত দিয়ে দিবেন। আমার সমাজটা তো এমন হইছে, বছরে রমজান মাস, এই তো সামনে রমজান মাস আইতেছে, সবাই যাকাত দিব।
আমার সমাজটা তো এমন হয়েছে, বছরে রমজান মাস, রমজান মাস হইতেছে, তাও কি দিব?
তাও কি দিব?
কি দিব?
দুইশো টাকা দামের একটা লুঙ্গি, আড়াইশো টাকা দামের একটা কাপড়, এটারে মেললা দলে কাপড়ের মাঝখান দিয়ে আসমান দেখা যায়, ঠিক নিও?
দুইশো টাকা দামের একটা লুঙ্গি, আড়াইশো টাকা দামের একটা কাপড়,
এটা দিব দুইবার তিনবার দৌনের পর এটা তেনা হইয়া জায়গা, এটা দেওয়ানের লেগার এলাকাত মাইকিং করব, পত্রিকাত নিউজ দিব, ফেসবুক স্ট্যাটাস দিব, এরপরে বাড়িতে মানুষ আইয়া চার পাঁচ ঘন্টা রোদের মধ্যে লাইন ধরে খাড়িয়া থাকবো, হাতে অফিসারের মতো একটা একটা করে কাপড় একটা করে লুঙ্গি দিব।
তিনবার দোনের পর মারবো, নিউজ দিব, ফেসবুক স্ট্যাটাস দিব, কাপড় একটা দিব।
এই ধরনের জাকাত দেওয়ার অবস্থা আপনাকে উল্লাপাড়ায় নাই।
অবস্থা অবস্থা
উল্লাপাড়াও আছে?
উল্লাপাড়াও আছে।
যে ব্যক্তি নেশাব পরিমাণ সম্পদের মালিক, আপনার জন্য আমার নসিহত, আমার ভাই, এক হাজার মানুষকে জাকাত দিতে হবে, বিধান এটা নয়।
আমার ভাই, বিধান এটা নয়, হচ্ছে আপনি জাকাতের হিসাব করেন।
বিধান হচ্ছে আপনি আপনার জাকাতের টাকাগুলো হিসাব করেন। আপনার এলাকায় আশেপাশে যারা জাকাত খাওয়ার যোগ্য তাদেরকে ধইরা একজন রে পারেন, দুইজন রে পারেন, পাঁচজন রে পারেন, দশ জন রে পারেন, এমন পরিমাণে জাকাত দেন তারা যেন পরের বছর আর কারো কাছে জাকাতের লেগে যাওন না লাগে, ঠিক কিনা বলেন?
আশেপাশে তাদেরকে ধইরা দশজন রে
প্রতি বছর দশ জন করে এলাকার থেকে জাকাত খাওয়ান না যদি কমে, আপনি দশ বছর জাকাত দিলে আপনার এলাকায় আপনার মহল্লার একশো জন মানুষ দরিদ্র মুক্ত হয়ে যাবে, ঠিক কিনা বলেন?
একশো জন মানুষ
এরপরে আপনি জাকাত দিতে হইলে পাশের গ্রামের তো মানুষ বিশ্রায় আনন্দ লাগবে।
এরপরে
কিন্তু আমাদের সমাজ এমন হইছে দেখা যায়, জাকাত যে দিতেছে সে দিতেছে, জাকাত যে নিতেছে সে প্রতি বছরই নিতেছে, কিন্তু তার অভাব মোছে না, ঠিক কিনা বলে?
আমাদের সমাজ এমন, সে দিতেছে, সে জাকাত যে নিতেছে
আমি আমার অভিজ্ঞতায় এমনও জাকাত খাওয়াইয়া কিছু মানুষ দেখছি, জাকাতের টেয়া পয়সা বিভিন্ন জাকাত টেনে নিয়া হেতে আবার এই টেহা সুদে লাগায়।
আমি আমার অভিজ্ঞতায় এমন কিছু মানুষ দেখছি জাকাতের নিয়া
আল্লাহ কি হুদাহুদি হারে হইরা বানাইছে? হুদাহুদি হারে ফকিন্নি বানাইছে আল্লাহ। মানুষ ফরজ হিসাবে জাকাতের টাকা তারে দেয়, হ্যাঁ এইটা নিয়ে হারাম কাজ এই সুদের ভিত্তে লাগাইছে, এই ফিসা মারারে লাড়ি দিয়া ফিডাইয়া মারা লাউন দরকার, ঠিক কিনা বলেন?
পিছা মারা
তুমি অসহায়, আল্লাহর বিধান মতো তোমার জাকাত দেওয়া হয়, আর তুমি জাকাতের জাকাতের টাকা নিয়া তুমি ফাতরামি করো, সুদে লাগাও।
তুমি আল্লাহর বিধান তোমার, আর তুমি জাকাত কি করো, লাগাও।
এই ধরনের কেউ যদি জানাশোনা থাকে তারে একটা টাকা জাকাত দিবেন না।
এই ধরনের কেউ যদি জানাশোনা থাকে তারা একটা টাকা জাকাত দিবে না।
এটা যদি গেরামো না খাইয়া মরে যায়, কারো আল্লাহর কাছে হিসাব দেওয়া লাগতো না।
আল্লাহর কাছে যে ব্যক্তি গরিব হালাল হালাল পন্থায় চলতে চায় না, গরিব আল্লাহ
কারণ যে ব্যক্তি গরিব আবার হালাল পন্থায় চলতে চায় না, এই ব্যক্তির গরিবিয়তের আল্লাহর কাছে কোনো মূল্য নাই। মুসলমানের আরে আমার পেয়ারা নবীর উম্মতের আরে আমার রব্বুল আলামিন আমার নূর নবী রহমাতুল লিল আলামিনের কয়, ও নবী গো, কেউ যদি আপনাকে দান সদকা সম্পর্কে জিজ্ঞেস করে আপনি বইলা দিয়েন, তোমরা খাওয়া এবং পরার পরে বাকি যতটুকু থাকে সব সবটুকু আল্লাহর রাস্তায় দিয়ে দিবা।
মুসলমানের আরে আমার পেয়ারা নবী যতটুকু থাকে সব
এখনকার বিধানে হলো যাকাতের বিধান, শতকরা আড়াই টাকা, হাজারে পঁচিশ টাকা, লাখে পঁচিশশো টাকা, এক কোটিতে পঁচিশ লাখ টাকা।
পঁচিশ টাকা, লাখ টাকা, এক পঁচিশ লাখ টাকা, এক কোটিতে আড়াই লাখ, আড়াই কোটিতে আড়াই লাখ টাকা আল্লাহ
আল এক কোটিতে কত হয়? আড়াই লাখ। এক কোটিতে আড়াই লাখ টাকা আল্লাহর রাস্তায় দিয়ে দিতে হবে রে মুসলমান। ও মুসলমান, আমার নূর নবী রহমাতুল্লিল আলামিনের আমার আল্লাহ কয়, হুজুর বইলা দেন, কাযালিকা ইউবাইয়িনুল্লাহু লাকুমুল আয়াতি লাআল্লাকুম তাতাফাক্কারুন।
আমার
চিৎকার দিয়া পড়েন আল্লাহু আকবার। আল্লাহ বলেন, নবী গো জগৎবাসীরে বইলা দেন, আমি আল্লাহ আমার বিধানগুলো, আমার আয়াতগুলো, আমার নিদর্শনগুলো বান্দার সামনে এইভাবেই আমি আল্লাহ বয়ান করি, লাআল্লাকুম তাতাফাক্কারুন, যাতে করে আমার বান্দারা আমার বিধানগুলি ভালোভাবে বুঝে, তার উপর আমল করতে পারে।
আল্লাহ বলেন, নবী আল্লাহ আমার বিধানগুলো, আমার আয়াতগুলো, নিদর্শনগুলো বান্দার এইভাবেই আল্লাহ আমার বিধানগুলি ভালোভাবে বুঝে তার উপর আমল করতে পারে।
চিৎকার দিয়া কোন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। মুআজ্জাজ মুকাররম, আয়াতে কারিমা উনিশ নম্বর শেষ। ওয়াজের সময় দুই ঘন্টা শেষ, আর সামনের দিকে যাব না, কারণ আইসাই ডাইরেক্ট স্টেজে আইছি, আপনাকে মেলার অবস্থা দেখে আর ঘরে যাই নাই। তো যাই হোক, মগবাজারের হুজুর কেবলারা গোটা বিশ্বে ওনারা হক দরবার, এটা স্বীকৃত।
হুজুর গোটা গোটা ওনারা দরবার
মগবাজারের দরবার শরীফের আল্লাহর ওলিদের বহু কারামত আপনারা জানেন, ঠিক কিনা বলেন?
বহু ঠিক কিনা বলে?
আর যদি না জানেন, আল্লাহর ওলির জবান থেকে শুনবেন, মগবাজার দরবার সম্পর্কে জানবেন, বুঝবেন।
আর যদি না জানেন, আল্লাহর ওলির জবান দরবার সম্পর্কে জানবেন।
আপনারা যারা বায়াত হন নাই, হাত জোর করে অনুরোধ করি ভাই, আজরাইল কখন আসবে কারো জানা নাই, সময় থাকতে বায়াত হইও।
যারা বায়াত ভাই, আজরাইল কখন আসবে কারো জানা নাই, সময় সময় থাকতে হইও।
হাসরের ময়দানে আমার আল্লাহ তোমার বাপের নাম ধরে ডাক দিত না, আল্লাহ তোমার ডাক দিব অমুকের মুরিদ তুমি কই, জোরে কর না সুবহানাল্লাহ।
হাসরের ময়দানে আমার বাপের নাম না, আল্লাহ তোমারে ডাক দিব, অমুকের মুরিদ তুমি
গার্জিয়ান ধরে ডাক দিব। যদি আপনার পীর না থাকে বাপের নাম ধরে ডাক দিব।
আপনার থাকে বাপের
এবার আপনার বাপে যদি নেককার না হয় তাহলে আপনার বিপদ।
হয় তাহলে তাহলে
আর যদি আপনার পীর থাকে, আল্লাহর ওলিরা দুনিয়ার থেকে নেক ভাবে নাজাত প্রাপ্ত ভাবে দুনিয়ার থেকে পর্দা করে, এই কথায় কারো অবিশ্বাস আছে?
থেকে নেক ভাবে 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 দুনিয়া থেকে পর্দা করে, এই কথা অবিশ্বাস আছে, সন্দেহ আছে?
সন্দেহ আছে? তাহলে কিয়ামতের ময়দানে যদি আল্লাহর ওলির নাম ধরে কয় মগবাজারের পীর সাহেব কেবলা, আল্লাহর ওলির নাম ধরে যদি কয় এ মগবাজারের পীর সাহেবের মুরিদ তুমি কই, আপনি যদি সেখানে দাঁড়ান, আপনার ব্যাপারে আল্লাহ একটা ফয়সালা করলে আপনার পীর যদি নেককার হয়, আমার নবী বলছেন আহারে ওলি আল্লাহদের মর্যাদা কত হবে, ওয়াজ তো বাইরে যেতেছে গা।
আল্লাহর নাম ধরে কয় যদি সে আপনার পীর আপনার পীর যদি নেক হয়, আমার আহারে ওলি আল্লাহদের মন কত হবে,
আমার নবী বলেন ওলি আল্লাহদেরকে আমার উম্মতের মধ্যে যারা ওলি হবে, হাসরের ময়দানে আল্লাহ তাদেরকে একটা নূরের মিম্বারে বসার জায়গা করে দিবে।
আমার বলেন ওলি আল্লাহদেরকে যারা ওলি মিম্বারে বসার জায়গা।
জোরে কন্যা সুবহানাল্লাহ। হাসরের ময়দানে সবাই কি বসা না দাঁড়ানো? কি বসা না দাঁড়ানো?
বসানা দাঁড়ানো, কারো হুঁশ থাকবে।
কারো হুঁশ থাকবো নি? সেই দিন আমার নবী বলেন, আমার উম্মতের যারা ওলি তাদেরকে বসার জন্য আমার আল্লাহ নূরের মিম্বার দিব।
সেই দিন আমি বলি তাদেরকে বসার জন্য আমার আল্লাহ নূরের
আল্লাহর ওলিদেরকে ডাইকা ডাইকা আল্লাহ যখন ওখানে বসাবেন, সমস্ত নবীরা দেখা কইব, হায় রে মাবুদ, নবী না হইয়া যদি আখিরি নবীর উম্মতের ওলি হইতাম, আজকে আমার জীবন ধন্য হইতো, নূরের মিম্বার পাইতাম।
যখন ওখানে বসাবে, নবী না হইয়া যদি আখির ওলি হইতাম, আজকে আমার জীবন হইতো, সুবহানাল্লাহ। সব নবীর সব নবীরা যেই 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 মর্যাদা পাওয়ার জন্য পথ, ওই মর্যাদা, মর্যাদা, ওই মর্যাদা আমরা যদি আল্লাহর ধরে ধরে তাদের সাথে সম্পর্ক রেখে অর্জন করতে পারি, এর থেকে
সব নবীরা কইব এই কথা। তাহলে নবীরা যেই পদ, যেই মর্যাদা, যেই মর্তবা পাওয়ার জন্য আক্ষেপ করবেন, ওই পথ, ওই মর্যাদা, ওই মর্তবা আমরা যদি আল্লাহর ওলিদের কদম ধরে তাদের সাথে সম্পর্ক রেখে অর্জন করতে পারি, এর থেকে ভালো পথ আর হতে পারে? কিন্তু আমাদের দেশে ওলিদের কাছে যাইতো মানা করে এমন কিছু মানুষ আছে, আসেনি বাবা?
আমাদের দেশে ওলিদের আসেনি বাবা, আসেনি বাবা।
ওলি আল্লাহর দরবারে জিয়ারত করতে গেলে বলে শিরিক হয়, হারাম হয়, বেদাআত হয়, এই ধরনের কথা যারা বলে, বাবা আপনাদেরকে এক কথায় বলি, এই সবগুলো কথার উপরে কোরআন শরীফ থেকে দলিল দিতে পারবো, তবে সব কথার পরিপ্রেক্ষিতে একটা কথা বলি, আল্লাহর ওলিরাই হক, তাদের দেখানো পথ এবং মতই হক।
ওলি আল্লাহ দরবারে জিয়ারত করতে হয়, হারাম হয়, কথা যারা বলে বাবা এক কথায় বলি, সবগুলো কথার উপরে কোরআন শরীফ থেকে সব কথার সব কথার পরিপ্রেক্ষিতে ওলিরাই হক, মতি,
তাদের দেখানো পথ এবং মতের বিরুদ্ধে যারা কথা বলবে এরাই হলো বাতিল, মুসলমান নামের জালিম, ঠিক কিনা বলেন?
কথা বলবে
এটা মাথায় রাখবেন। আল্লাহ বুঝাত ঠিক দেন।